Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। তা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আগের ব্লগে দেখেছো যে আমি বাপের বাড়িতে এসেছি। তো এটা হলো সোমবারের দিন ভিডিও। তাই এখানে না প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্য কারেন্টের সব তার ছিঁড়ে গেছে। আর বাবাদের যেহেতু ইনভার্টারও নেই, মোবাইলে চার্জ ছিল না, সেই জন্য ভিডিও আর আপলোড করতে পারিনি। তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে এসে দেখছি মিষ্টি এদিকে মিষ্টির মতো কাজ করছে, আর কাউকে দেখতে পাচ্ছি না। তারপর মাঠের দিকে তাকিয়ে দেখছি এই যে পটল তুলছে আমাদের জমি থেকে মা, ভাই আর একটা জোনও আছে। আর মা বলছে বাবা হাটে গেছে কলা নিয়ে। দেখো এখানে এক বস্তা অলরেডি পটল তোলা হয়ে গেছে। আর চারিদিকের প্রকৃতিটা দেখো কি সুন্দর। আর এটা আমাদের নিজেদেরই জমির পটল, আর এটা হলো মেয়ে ফুল বলে সেটাই। আর সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, ছোটটাও এখনও ওঠেনি। আর গাছে দেখো কি দারুণ পটল হয়েছে, গাছ ভরে গেছে পটলে পুরো। আর নিজের জমির একটা সবজি মানে ছিঁড়ে খেতে না ভীষণ ভালোও লাগে। আর এই পাশটায় রয়েছে কাঁকরোল। তা কাঁকরোলে মানে এখনও অতটা হয়নি, সবে দুটো একটা করে হচ্ছে এই যে। তাও দেখো কাঁকরোলগুলো দেখতে সুন্দর লাগছে। আর এগুলো হলো কাঁকরোলের ফুল। তা যারা দেখোনি তারা দেখে নাও এই যে। তো মাঠে অনেকক্ষণ ছিলাম, তারপর আমি মাঠ থেকে বাড়িতে চলে এসেছি। আর মা বারবার বলছে তুই বাড়িতে চলে যা। আর আমাদের এই মাঠটা না মানে রাস্তার দিকটায় বাড়িটা, আর পিছন দিকটায় পুরোটাই মাঠ রয়েছে, সবই নিজেদের জমি। আর বাড়িতে দেখো লেবু গাছটায়ও কি দারুণ লেবু হয়েছে, বাতাবি লেবু। আর পাশে যে লিচু গাছটা দেখছো না, এটা হচ্ছে নতুন লাগিয়েছে, তা এবছর ফার্স্ট লিচু ধরেছে। তো দেখো দুটো একটা হয়েছে, কিন্তু হেভি মানে সুন্দর বড় বড় হয়েছে।
দেখো লিচুগুলো এখনও ভালো পাকেনি, কাঁচাই রয়েছে, কিন্তু ভীষণ বড় বড় হয়েছে লিচুগুলো। আর এটা হলো আমাদের সবেদা গাছ। তো উপর দিকটায় দেখছি বড় বড় অনেক সবেদা রয়েছে। তারপর আমি ঘরে চলে এসেছি, সোনাকে ডাকছি, ছোটটা উঠে গেছে, তা ছোটটাকে বলছি যে বড়টাকে ডাকতে। তারপর দেখো দু বোন মিলে কি করছে। আর এদিকে মিষ্টির কাজকর্ম সব হয়ে গেছে। তারপর চা বানিয়ে এই যে সবাই মিলে এখন চা খেতে বসে পড়েছি। আর আমরা যখন চা খাই না, ছোটোটাকে বিস্কুট দিতে হয়, কারণ ওকে তো চা দেওয়া হয় না। ও বিস্কুট খাওয়ার জন্য ভীষণ বায়না করে, এখন খেতে শিখেছে তো কম বেশি। তো মা আর বাবা এখনও বাড়িতে আসেনি, বাবা বাজার থেকে এসে আবার মাঠে চলে গেছে। আর আমরাই বসে বসে চা খাচ্ছি, ভাইও নেই এদিকে। আর বাবা যখন বাজার থেকে এসেছে, এই যে মটন নিয়ে এসছে আবার দুপুরের জন্য। তো চা খাওয়া হয়ে গেছে, তারপর আমি ছোটোটাকে রেখে দিয়েছি। আর মিষ্টি এখন সকালে রান্না করবে, তার জন্য এই যে জোগাড় করে বসিয়েও দিয়েছে অলরেডি রান্না। তা গতকালকে যে মাছ নিয়ে এসেছিল বাবা, সেই মাছ রান্না করছে। আর আমি ছোটোটাকে নিয়ে এই যে বসে আছি রান্নাঘরে। আর মিষ্টি উনুনেই রান্না করছে, এই যে একটা সেদ্ধ দিয়েছে আর এই যে মাছের তরকারি করছে। তো রান্না হয়ে গেছে অলরেডি। তারপর আমি বাইরের দিকটায় এই যে ছোটোটাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর দেখছি যে হলো কি মা বাবার পটল তোলা। তারপর দূর থেকে দেখছি অলরেডি হয়ে গেছে ওদের পটল তোলা, ওরা বস্তা বাঁধছে বাড়িতে আসার জন্য। আর বাবা দেখো তারপর এই যে মাথায় করে বস্তা নিয়ে আসছে পটলের। তো 5 বস্তা পটল হয়েছে মোটামুটি। তো তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে এখন এই যে রেডি হয়ে নিয়েছি, মিষ্টি, ভাই, আমি আর সোনা। এখন যাব, আমাদের এখানে গোলক নার্সারি রয়েছে, মানে আমাদের গ্রামেই, তাই গোলক নার্সারিতেই যাব। আবার এখানে আমরা বলি বাবুর বাগান, তা সেখানেই। তো দেখো গোডাউনে স্কুটিটা ছিল রাখা, তা গোডাউন থেকে স্কুটিটা ভাই বের করে দিয়েছে। তারপর ভাই আর মিষ্টি আগে আগে যাচ্ছে আর আমি আর সোনা পিছনে পিছনে। আর এটা হলো আমাদের গোবিন্দপুর বাজার। দেখতে দেখতে বাজারে চলে এসেছি।
তো বাবুর বাগানে না অনেক দিন যাইনি, মানে বিয়ের পর একবার গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। তো দেখতে দেখতে চলে এসেছি বাবুর বাগানে। আর এটা হলো বাবুর বাগানের মাঠ। এখানে মানে রথের সময় রথ হয়, আর এখানে ছোট্ট একটা পার্কও হয়েছে। আর এই জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু জঙ্গল না, আম গাছ, সবেদা গাছ, জামরুল গাছ, লিচু গাছ, মানে অনেক ধরনের গাছ ছিল আগে, এখন আর নেই সেরকমভাবে। তো এখানে বাবুর 500 বিঘে সম্পত্তি রয়েছে, তা অনেক ধরনের অনেক গাছ ছিল। তা আমরা এসেছি লিচু খেতে। তা দেখো অলরেডি লিচু বাগানে ঢুকে পড়েছি। আর এখানে প্রচুর প্রচুর লিচু গাছ দেখো। আর অনেক লোকজন এখানে, ছেলেমেয়েরা রয়েছে, লিচু পাড়ছে, কুড়াচ্ছে। তা আমরা এই যে গাড়ি থেকে নেমে এখন দেখছি ওই দিকটায় গাছগুলোতে না লিচু পেকে পুরো লাল হয়ে রয়েছে। দেখো থোকা থোকা লিচু, তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না। আর এই 500 বিঘে জমি যে বাবুর না, সেই বাবুর কোনো খোঁজই নেই। আর এখন পার্টি থেকে, মানে যে পার্টির জোর আর কি, সেই পার্টি থেকে লিচু এখানে কেনা বেচা করা হয়। দেখো এখানে সব লিচু পেড়ে এইভাবে পেটি ভর্তি করছে, পেটি ভর্তি করে বাজারে নিয়ে চলে যাবে। আমও এভাবেই নিয়ে যায় লিচু। তাই তো আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, এ পাশটায় লিচু প্যাকিং হচ্ছে আর ওই দিকটায় পাড়ছে। তা আমাকে তো সবাই চেনে কম বেশি, তা আমাকে বলছে যে তুই কখন এসেছিস? তা আমি বললাম কালকে এসেছি। তা আমাকে আবার দেখো খাওয়ার জন্য এতগুলো লিচু দিয়েছে। তা তার মধ্যে থেকে আমি একটু খারাপ আছে বলে বেছে নিয়ে নিচ্ছি। আর তারপরে যে লিচু খাচ্ছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, আবার মিষ্টিকেও অনেকগুলো লিচু দিয়েছে এভাবে। আর এখানে না প্রচুর লোকজন, মানে বাচ্চারা লিচু খাওয়ার জন্য আসে আর কি। দেখো এদিকটায়ও লিচু লাল হয়ে রয়েছে, থোকা থোকা লিচু। আর তোমরা যারা আসোনি এখানে এসে দেখতে পারো অবশ্যই। আর এখানে লিচু বিক্রিও মানে বাগান থেকে বিক্রিও করছে 1.5 টাকা করে পিস আর কি, আমি শুনলাম। তো এই সাইডে লিচু গাছের লিচুগুলো না একদম নিচুতে রয়েছে, তা আমি আবার কটা পেড়ে নিলাম, নিয়ে এখন ওই সাইডে আমার স্কুটিটা রাখা রয়েছে, এখন আনতে যাচ্ছি। আর ভাই এই পাশে নিয়ে চলে এসেছে অলরেডি গাড়ি। তো লিচু বাগান থেকে চলে এসেছি এই দিকটায় আম বাগানের দিকে। তো এসে আমরা দাঁড়িয়ে আছি, একটু ছবি তুলছি সবাই মিলে।
তারপর আবার ওই দিকটায় যাচ্ছি, আমবাগান, ওই দিকটায় বড় আমবাগান। তো আমরা যখন ছোট ছিলাম তখন এখানে বিভিন্ন ধরনের গাছপালা ছিল, মানে ভাগ ভাগ করা, তো সেগুলো আর নেই বললেই চলে। এখন অল্প আম, লিচু, তারপর সবেদা, জামরুল কম বেশি রয়েছে অল্প। আর আগে ফুলের বাগান ছিল, তারপর পেয়ারা বাগান, অনেক রকমের বাগান ছিল আর কি। তো এখানে আম গাছে আম হয়েছে প্রচণ্ড, কিন্তু পারতেই পারছি না। তারপর দেখো ঢিল ছুঁড়ে ছুঁড়ে মারছি যে যাতে পড়ে, তা পারছি না। অনেক চেষ্টা করছি কিন্তু পারলামই না কোনো মতেই, ভাইও পারলো না। তো কি আর করবো, আর মিষ্টি তো শুধু বলছে গাছে উঠবো না কি করবো আম পাড়তে, তো কিছুই পারতে পারলাম না। তারপর এখানে দাঁড়িয়ে সবাই মিলে একটু ছবি তুলছি। তো তোলা হয়ে গেছে, এখন বাড়ির দিকেই যাব। আর এই বাবুর বাগানটা না বলছি তো তোমাদের আগেই বললাম যে 500 বিঘে সম্পত্তি, আর এখন পার্টির থেকে সবই প্রায় দখল হয়ে গেছে, জমি চাষ করছে। আর এদিকে এই যে ফলের গাছগুলো এইভাবেই বিক্রি করে খাচ্ছে এরা। তো মোটামুটি ঘোরা হয়ে গেছে, এখন বাড়ির দিকেই যাচ্ছি। আর আগে না বাগানটা ভীষণ পরিষ্কার ছিল, আর এখন তো জঙ্গলে ভরে গেছে, সেভাবে কেউ ট্রিটমেন্টও করে না আর কি। তো দেখতে দেখতে চলে এসেছি এই যে বাবুর বাগানের এই মাঠটাই। তো এখানে রথ হয়, আবার দুর্গাপূজার সময় বিসর্জনের দিন মেলাও হয় এখানে। আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি এখানেই মেলাটা হয়। আর পাশে রয়েছে ইছামতি নদী। তো তারপর চলে এসেছি, এটা আমাদের বাজার। তো এখানে এই যে ভাইটার দোকানে এসেছি, আর ও আমাদেরকে সবাইকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছে। মানে খাবো না কিন্তু শুনলো না, একভাবে বলেই যাচ্ছে। তা কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়িতে চলে এসেছি। আর এসে দেখছি মায়ের রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তা রান্না করেছে দেখো আমের চাটনি, মটন, আর করেছে একটা শুক্তো, আর এই যে উচ্ছে দিয়ে কুমড়ো। তো তারপর আমরা সবাই মিলে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন মিষ্টি খাবার বাড়ছে আমাদের সবার জন্য। আর ছোটটা ভীষণ দুষ্টুমি করছে, ওই জন্য সোনা ওকে ধরে রেখেছে। দেখো খেতে বসে পড়েছি, ভাই আর সোনা বসেছে টেবিলে, আর আমি ছোটটাকে নিয়ে নিচে বসেছি। আর বাবাও আছে ওই পাশটাই, বাবাকে আর দেখাচ্ছি না, বাবা বারণ করছে সেই কারণে। দেখো মাও এই পাশে বসে পড়েছে আর আমরা নিচেই বসেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর মিষ্টি আর আমি না ঘরে শুইনি, বাইরে বারান্দাতে মাদুর পেতে এই যে শুয়ে আছি আর গল্প করছি। মানে অনেক রকমের গল্প আড্ডা এসব হচ্ছে, হাসি আর কি। আর ও এমন এমন কথা বলছে না, হেসে পাগল হয়ে যাচ্ছি।
তো এখন বিকাল হয়ে গেছে আর আকাশে দেখো প্রচণ্ড মেঘ হয়েছে, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে আর ঝড়ও উঠেছে বলতে গেলেই চলে, অনেকটাই হাওয়া দিচ্ছে এখন। আর শুয়েছিলাম, আমার অবস্থাটা ভীষণ খারাপ লাগছে দেখে। তারপর এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে। আর যে বাবুর বাগান থেকে লিচু নিয়ে এসেছিলাম না, তা এখন আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই এই যে লিচু খাচ্ছি আর এই গল্প করছি আর কি। তো সারাদিনটা বেশ মজা করেই কাটালাম। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।